সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
আমরা বলতে আপনি আর জয়?
আমি, জয় আর অনেকে, আর অনেকেই হয়তোবা।
আপনার হাজব্যান্ড,
এবার আর যুক্তরাষ্ট্র নয়, বরং ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড়াল দিতে যাচ্ছে অপু বিশ্বাস। শাকিব বুবলি যুক্তরাষ্ট্রে থাকায় সেই স্থান ত্যাগ করেছেন তিনি। অর্থাৎ মনের কষ্টের জায়গা থেকে শাকিব বুবলির থেকে দূরত্ব বাড়িয়ে নিচ্ছে অপু, হোক সেটা দেশে কিংবা দেশের বাইরে। যুক্তরাষ্ট্র ত্যাগ করে সিঙ্গাপুরে উড়াল দেওয়ার সিদ্ধান্তকেই চূড়ান্ত করেছেন অপু বিশ্বাস, যা তিনি নিজে মুখেই প্রকাশ করেছেন। অপু বিশ্বাস আরও আগে থেকে বলে আসছেন, উন্নত পড়াশোনার জন্য ছেলে জয়কে দেশের বাইরে পাঠাবেন তিনি। আর শাকিব যেহেতু যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ ইতোমধ্যেই পেয়েছে, তাই জয়ের পড়াশোনাটা যুক্তরাষ্ট্রে করা হলে নিশ্চিতভাবে তারা বেনিফিটেড হবেন। অর্থাৎ শাকিবের সাথে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রেই স্থায়ী হবার একটা আলোচনা চলমান ছিল, কিন্তু হঠাৎ করে বুবলি যেন পাল্টে দিয়েছে পুরো গল্পটি। সাম্প্রতিক সময় অপু বিশ্বাস বলছেন, ছেলে জয়ের পড়াশোনার উদ্দেশ্যে সিঙ্গাপুরে উড়াল দেবেন তিনি।
আমি যতটুকু শুনেছি যে জয় নাকি সিঙ্গাপুরের কোন একটা স্কুলে ভর্তি হতে যাচ্ছে।
হ্যাঁ, সে সিঙ্গাপুরে স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
অপু বিশ্বাসের এমন মন্তব্যের পরেই জড়িয়ে যায় শাকিব বুবলির বিষয়টি, কেননা তারা যেহেতু যুক্তরাষ্ট্রে রয়েছেন, সেক্ষেত্রে শাকিব বুবলির থেকে দূরত্ব বাড়িয়ে নিতে এমন সিদ্ধান্ত অপু বিশ্বাসের জন্য নিতান্তই স্বাভাবিক। যদি তিনি শাকিবকে ফিরে পাওয়ার আশা ছেড়ে দেন, তাহলে চিরকালের জন্য শাকিবের থেকে দূরত্ব বাড়িয়ে নিতেই পারে অপু বিশ্বাস। তবে এর চেয়েও আলোচ্য বিষয় হচ্ছে, আব্রাহাম খান জয়কে নিয়ে চিকিৎসার উদ্দেশ্যে মাঝে মধ্যেই তাকে সিঙ্গাপুরে যেতে হয়। সুতরাং জয়ের পড়াশোনা যদি সিঙ্গাপুরেই হয়, তাহলে অতিরিক্ত সময় এবং অর্থ ব্যয় করে বারবার সিঙ্গাপুর যেতে হবে না অপু বিশ্বাসের।